শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে আটানব্বইতম দিন। আপনারাও কিন্তু আমার সাথে কুকুর বিড়ালের সেবা দিয়ে থাকেন প্রত্যেক দিনই, কারণ আপনারা যখন ভিডিওটা দেখেন কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেন, লাইক কমেন্টের মাধ্যমে, তো আমিও খুব আনন্দ পাই। এভাবে পাশে থাকবেন। চলুন আজকে সেবা শুরু হয়ে যাক। মাত্র একজন এসেছে, দেখি। লালো বলো কালো, আহ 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 করে আয় আয়, আহ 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 আহ। বাকি কোথায়? তুই ওপারে চ, তোকে খেতে দেয় না যখন, তুই আয় পাড়ায় আয়, তুই এপারে আয়, আয়, আয়। ওগুলো কাক খাবে। বাড়ির খাবারগুলো ফেলবেন না। যারা আমার সাথে করতে চান মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন। মারবেন না, তাড়াবেন না, প্লিজ প্লিজ প্লিজ, মারবেন না, তাড়াবেন না, ওদেরকে খেতে দেবেন। ওরা তো খিদে জ্বালায় আসে। আজকে আমার দেরি হয়ে গেল একটু। আপনারা খেতে দেবেন ওদেরকে, মারবেন না, একটু খেতে দেবেন, ওরা খুশি হয় তাতে। খুব মায়ার দৃষ্টিতে তাকিয়ে থাকে, করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি খুব আনন্দ পাই দিয়ে। আর আমরা খেতে দেওয়ার খেয়ে দানে দানে পে লেখা হয় খানে বালে কা নাম, ওরা ওদের ভাগ্যে খায়। এই সাতজনই আসে, খাওয়া হয় ঠিক চলে যায়, সময় মতন চলে আসে। এখন একজন গা হাত পা টান টান করছে, একজন টয়লেট করছে। দেখেন কিরম ভাবে অল্প পড়ে আছে সেটাও খেয়ে যাচ্ছে। আমি জানি খাবার ওদের জন্য খুবই কম, এটা আমি চেষ্টা করব বেশি করে আনার, কিন্তু আমারও তো ক্ষমতা যতটুকু, তাই না? আমার যতটুকু ক্ষমতা ততটুকু তো করব। কোনো সহৃদয় ব্যক্তি যদি এক বস্তা চালের বস্তা দিয়ে যেত তাও ভালো হতো। একজন তো বলে রেশনের চাল দুদিন দিয়ে আর দেয়নি, আরেকজন দেবে বলেছে, সেও কিছু বলেনি। ঠিক আছে, আসছি তাহলে, আগামীকাল আবার দেখা হবে। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রী গুরু জয়।